রাজশাহীতে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। শনিবার বিকেল সাড়ে তিনটায় রাজশাহী chapainawabganj মহাসড়কে পবা উপজেলার হরিপুর কালুর ডাইং এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত দুজন হলেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার তেলকুপি গ্রামের সেন্টু আলীর ছেলে সাদ্দাম আলী ও একই উপজেলার চাঁদশিকারী খাসেরহাট গ্রামের মানিক আলীর ছেলে শামীম ওসমান। রাজশাহীর দামকুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিদ্দিকুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মোটরসাইকেল চালক কোনো কারণে রং সাইডে গিয়ে বিপরীত দিক থেকে আসা পাথর বোঝাই ট্রাকের নিচে পড়ে যায়। এ সময় দুমড়ে মুচড়ে গিয়ে মোটরসাইকেলটিতে আগুন ধরে যায় আর মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলেই মারা যান দুই আরোহী। ওসি আরও জানান, ঘটনার পর ট্রাক চালক পালিয়ে গিয়েছে। নিহতদের লাশ উদ্ধার করা হয়েছে এবং নিহতদের স্বজনদেরও খবর দেওয়া হয়েছে। তারা এলে আইনি প্রক্রিয়া শেষে লাশ হস্তান্তর করা হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.